বিশ্বের অজানা রহস্য সত্যি নাকি কল্পনা? পৃথিবীর কোনায় কোনায় লুকিয়ে আছে এমন কিছু ঘটনা যা আজও মানুষের কল্পনাকে হার মানায়। সত্যি নাকি মিথ্যা, এর উত্তর হয়তো কেউ জানে না। আজ আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের সেই অদ্ভুত রহস্যগুলোর জগতে, যেখানে বাস্তবের সাথে মিলিয়ে আছে অবিশ্বাস্য গল্প। নাম্বার 1, ব্রাজিলের অনন্য হারানো শহর জের শহর। আমাজন অঞ্চলের গভীরে এক রহস্য শহর লুকিয়ে আছে, জের শহর। কয়েক দশক আগে গবেষকরা বলেছিলেন এই শহরটি ছিল এক শক্তিশালী সভ্যতার আবাস। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই শহরের সন্ধান পেতে গিয়ে বহু অভিযাত্রী অদৃশ্য হয়ে গেছেন। তাদের ভাগ্য কী ঘটেছিল কেউ জানে না। নাম্বার 2, ভারতের রহস্যময় চুম্বক পাহাড়। ভারতের লাদাখের চুম্বক পাহাড়, যেখানে আপনি গাড়ির ইঞ্জিন বন্ধ করলেও গাড়ির আপনি আপনি উপরের দিকে উঠে যাবে। বিজ্ঞানীরা একে বলেছেন চুম্বকের ক্ষেত্রে প্রভাব। তবে স্থানীয় মানুষ বিশ্বাস করে এটি আলোক শক্তির কাজ। সত্যিই কি কোনো অদৃশ্য শক্তি কাজ করছে এখানে, নাকি এটি শুধু এক বিবৃতি? নাম্বার 3, ইতালির মৃত্যুদের ঘর। ইতালির পালেরমো শহরে আছে এক ভয়ঙ্কর স্থান, কাপুচিন ক্যাটাকম্বস। এখানে হাজার হাজার মানুষের দেহ সংরক্ষিত রয়েছে, যেগুলো আজও এক অজানা রহস্যের অংশ। কিন্তু প্রশ্ন হলো, এই দেহগুলো এত বছর পরেও পচে গেল না কেন? এই রহস্যের ব্যাখ্যা কোনো বিজ্ঞান দিতে পারেনি। নাম্বার 4, বাংলাদেশের নারায়ণগঞ্জের পানাম নগর। শত বছর আগের এই নগর এখন একেবারেই পরিত্যক্ত। বলা হয় এই নগরের ধ্বংসাবশেষে বাস করে অতীতের ছায়া। বহু পর্যটক দাবি করেছেন রাতে এখানে তারা কণ্ঠস্বর শুনেছেন এবং মানুষের ছায়া দেখেছেন। এগুলো কি শুধু গুজব, নাকি আসলে কিছু?
বিশ্বের এসব রহস্য আমাদের জানিয়ে দেয় পৃথিবী কতটা বিস্ময়কর। হয়তো এর মধ্যে কিছু সত্য, কিছু কল্পনা, তবে রহস্য এই ঘটনাগুলো আমাদের কৌতূহল বাড়ায় এবং আমাদের অনুপ্রাণিত করে অজানাকে জানতে। আপনার কি মনে হয়, এই রহস্যগুলো সত্যি হতে পারে? আপনার মতামত জানান আমাদের।